আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে 855 স্বরাজের 855-র আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি ওয়াসিম ভাই। তো মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে যে 20-এর গাড়িটা ডেলিভারি, মানে 20 সালের গাড়ি, 20 সালের ডেলিভারি। আর কাগজপত্র একটু দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন, সেগুলো আপনারা অবশ্যই লোকেশনে এসেই যাচাই বাছাই করতে হবে। ইনফরমেশন যেভাবে দেওয়া হবে সেইভাবে উপস্থাপন করা। আর গাড়ির যে ওভারঅল কন্ডিশন, গাড়ির চাকা দেখলেই কিন্তু আসলে 15 আনা বিট কন্ডিশন রয়েছে, নতুন চাকা গাড়িতে লাগানো আছে। গাড়িটা চাষে পরিবহনে দুইটাই চলেছে, তবে পরিবহনে বেশি চলেছে। তো আপনারা শুধু ইঞ্জিন নিতে পারবেন, মানে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর যদি ট্রলিতেও চালানোর ইচ্ছা থাকে অবশ্যই 855 গাড়িটার পারফরমেন্স নিয়ে আশা করি যারা swaraj গাড়ি সম্পর্কে জানেন সকলেই বিষয়টা জানেন যে স্পেয়ার পার্টস থেকে শুরু করে গাড়ির পারফরমেন্স, গাড়ির সব দিক দিয়ে কিন্তু আসলে এই কোম্পানির ট্রাক্টরগুলো কিন্তু আসলে বাংলাদেশে এমনি এমনি তো আসলে জনপ্রিয় নয়, তাই না? যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারেন। 855 অনেক জনপ্রিয় একটি গাড়ি। গাড়ি দেখেও কিন্তু আসলে অনুমান করে বোঝাই যায় যে গাড়ির কন্ডিশন কেমন হতে পারে। তারপরেও ওয়াসিম ভাই ওনার থেকে বলা হয়েছে যে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, হয় পরিবহন নয় চাষ, যে কোনো কিছুই করতে পারবেন। লোকেশন হচ্ছে নিয়ামতপুর, এটা হচ্ছে পোরশা উপজেলা, মূলত পোরশা উপজেলা, হ্যাঁ বলবো নওগাঁ জেলা, নওগাঁর আশেপাশে আর কি, নওগাঁ, নিয়ামতপুর, মহাদেবপুর, তো এই যে আশেপাশে যতগুলো উপজেলা, জেলা উপজেলা রয়েছে, নওগাঁ থেকে চাঁপাই, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট অথবা পাবনা, সিরাজগঞ্জ, তো নাটোর, নওগাঁ, তো এই অঞ্চল পুরাটা থেকে যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে ইজিলি চাইলে আসতে পারেন। বলার উদ্দেশ্য এটাই যে নওগাঁর পোরশাতে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, উত্তরবঙ্গের রংপুর থেকে শুরু করে রাজশাহী ডিভিশন, খুলনা ডিভিশন, যে কোনো স্থান থেকে চাইলে আসতে পারেন। ময়মনসিংহ ডিভিশন, টাঙ্গাইল, মানিকগঞ্জ সেদিক থেকেও চাইলে আসতে পারেন, রাজবাড়ী, ফরিদপুর, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু বড় গাড়ির চাহিদা রয়েছে। তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশটাই আসলে ছোট একটা দেশ, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে গাড়ি কিনে আনা এগুলো আসলে কোনো বিষয় নয়। আমরা প্রতিনিয়ত বিজ্ঞাপন দিচ্ছি, দেখা যায় যে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গাড়ি আসলে অনেকেই কিনে আনেন, কোনো অসুবিধা হয় না। তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়ি চালিয়েও নিয়ে আসা যায়, হ্যাঁ যদি কাগজপত্র থাকে তাহলে গাড়ি চালিয়ে নিয়ে আসা যায়, কোনো সমস্যা হয় না। তো বাদ বাকিটা দরদামের বিষয় যদি এখন বলি, 6,30,000 টাকা শুধু ইঞ্জিন, যেহেতু কোনো কাজ নেই, একদম টিপটপ ফ্রেশ গাড়ি, শুধু ইঞ্জিন 6,30,000 চাওয়া দাম, কিছুটা দরদাম হয়তো করা যাবে। সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা এখানে শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অত রোদ গেছে, খসি গেলাকে এসে পালানো খসি গেলাকে ছুটতে তুলে কম কম করে।
টাকা খেয়ে গেছে কি করবো খেতে?